ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকে আমি কথা বলবো অতিরিক্ত পর্ন দেখলে মস্তিষ্কে কি হয়। অনেকেই এই বিষয়গুলো একটা জানার আগ্রহ প্রকাশ করেন এবং জানতে চান। আসলে পর্ন ভিডিও যেমন আমার মস্তিষ্কে বিভিন্ন রকম প্রভাব ফেলে, তেমনি অন্যের সাথে মিশতে গেলে সাইকোলজিক্যালিও আমি কিন্তু অনেকটা এফেক্টেড হয়ে ফেলি। সোসাইটাল যে ফ্যাক্টরগুলো, সেখানেও কিন্তু আমি আস্তে আস্তে নিজেকে হয়তোবা দূরে সরিয়ে নিই। ধর্মের বিষয়গুলো কিন্তু অনেক সময় আসে, যার মাধ্যমে আমার হয়তোবা অপরাধবোধ, বিভিন্ন রকমের লজ্জা, ভয় এগুলো কিন্তু চলে আসে। একটা সময় এমন হতে পারে যে আমি হয়তোবা মানুষের সাথে মেশার ক্ষেত্রে আমার বিভিন্ন রকমের সমস্যা তৈরি হচ্ছে। আজকের ভিডিওটিতে এই বিষয়গুলো আমি অবশ্যই আপনাদের এক যে সাইকোলজিস্ট আমি আপনাদেরকে জানাবো, এবং এটা হলো সেক্স এডুকেশন বা সাইকোসেক্সুয়াল ইস্যু হিসেবে যখন আসে তখন এটা সম্পর্কে পরিপূর্ণ একটা ধারণা থাকতে হয়। পর্ন মস্তিষ্কের ডোপামিন রিওয়ার্ড সিস্টেমকে অতিরিক্ত পরিমাণে উত্তেজিত করে, যার মাধ্যমে হয়তো প্রতিবার বা প্রায় প্রায় এটা দেখা হলে যখন এটার একটা তৃপ্তি আসে, সেটা হয়তো বা অনেক সময় অনেকে মাস্টারবেশন করে, যার মাধ্যমে তৃপ্তিটা আসে। আবার কিন্তু রিওয়ার্ড সিস্টেমটা যখন অ্যাক্টিভ হয় তখন কিন্তু আবার করার একটা আর্জ তৈরি হয়, এবং এর ফলে বাস্তব সম্পর্কের যে বিষয়গুলো বা বাস্তবতার বিষয়ে যে একটা আগ্রহ, সেটা কিন্তু অনেকের ক্ষেত্রে কমে যায়, মনোযোগ কমে যায়। অনেক সময় যৌনতার বিষয়ে যে পারফরমেন্স, সেটা কিন্তু সমস্যা হয়ে থাকে। এবং এই বিষয়টা নিয়ে অনেকে কনফিউশনে থাকেন। বিষয়গুলো আসলেই খুবই ইফেক্টিভ যদি আপনি এই জিনিসগুলো মানেন, যে আপনি যদি অতিরিক্ত পরিমাণে পর্ন দেখেন, সেই পর্ন ভিডিও তো হচ্ছে যে বিভিন্ন রকমের শর্ট শর্ট ভিডিওগুলোকে বড় করা হয় এবং এর মাধ্যমে একটা পরিপূর্ণতা তৈরি করে, এবং যারা এর ভিউয়ার বা যারা দেখে তাদেরকে একটা ইন্টারেস্ট গ্রো করে। এবং তারা তাদের এই যে পর্ন ভিডিওর ভিতরে কিছু ক্যাশ থাকে, এই ক্যাশগুলো হলো এমন যে আপনি যেই ধরনের পর্ন ভিডিও দেখেন সেই ধরনের পর্ন ভিডিওই আপনাকে দেখানোর চেষ্টা করে। হয়তোবা ওইখানে যে নায়ক নায়িকা থাকে সেই নায়ক নায়িকার প্রতি একটা আপনাদের ঝোঁক কাজ করে এই কারণে, কারণ তারা এই ক্যাশের মাধ্যমে বুঝতে পারে যে এই ফেসটা তারা পছন্দ করছে, অথবা তারা এই ওরিয়েন্টেশনের যে ভিডিওগুলো তারা হলো বেশি ভালো পছন্দ করে, তখন কিন্তু ওই ধরনের ভিডিওগুলোই কিন্তু শো করে। অনেক সময় দেখা যায় যে এটা অবচেতন মনে পর্নের মতো একটা পারফেকশনিজম নিজের মনে কিন্তু খুঁজে, এবং যার বাস্তব জীবনে কিন্তু অনেক সময় অনেকের ভিতরে হতাশা তৈরি হয়। পর্ন ভিডিওর ভিতরে যে একটা যারা প্রডিউসার থাকে বা যাদের তাদের স্ক্রিপ্ট থাকে সেই অনুযায়ী কিন্তু তারা করে, এবং অন্যান্য মুভি যেরকম দেখা হয় ঠিক একই রকম তারা কিন্তু মুভিগুলো এমনভাবে তৈরি করে যে যারা দেখবে তারা যেন এর প্রতি একটা ইন্টারেস্ট গ্রো করতে পারে, তারা যেন আসলেই ইন্টারেস্ট পায়, বারবার যেন এখানে ফিরে আসে। এবং এর থেকে সমাধানের জায়গাটা যদি বলা হয়, আপনারা ধীরে ধীরে এটাকে কমান। এটা হলো কীভাবে কমাবেন? প্রথমত বিকল্প আপনার আনন্দের যে উৎস আছে সেটুকু তৈরি করুন, বা একটা সময় আপনার আনন্দ লাগতো কোনগুলোতে, হয়তোবা বন্ধুবান্ধবের সাথে মেশা, কোনো কমিউনিটির সাথে নিজেকে অ্যাডজাস্ট করা, পড়ালেখা বা ব্যবসায় মন দেওয়া, হ্যাঁ, যেগুলো আপনার ভালো লাগে সেটা করতে পারবেন। আবার এছাড়া মাইন্ডফুলনেস যে চর্চাগুলো, সেগুলো আপনারা জানেন যে মাইন্ডফুলনেস অনুশীলনের মাধ্যমে আমাদের ভিতরে যে আমাদের রিওয়ার্ড সিস্টেম, ডোপামিন যে রিওয়ার্ড সিস্টেম, সেটা কিন্তু আস্তে আস্তে রিল্যাক্স হয় এবং আমরা ভালো ফিল করি। সুতরাং এই প্র্যাকটিসগুলো করতে পারেন। মনে রাখবেন, একটা সময় এই পর্ন ভিডিও বেশি বেশি দেখলে আপনার ভিতরে অপরাধবোধ হতে পারে। অনেকের ভিতরে হতে পারে যে সেক্সুয়াল পারফরমেন্সের ক্ষেত্রে আমি হয়তো বা আমার পার্টনারকে খুব বেশি যে আনন্দ সেটা আমি দিতে পারবো না, যেটা জীবনকে হতাশা করে, বিভিন্ন রকমের গ্লানি তাদের লাইফে কিন্তু চলে আসে। সো এগুলো মাথায় রাখবেন, যতটুকু সম্ভব আস্তে আস্তে কমিয়ে নিয়ে আসবেন। সেক্ষেত্রে ধর্মীয় রীতিনীতিগুলোও কিন্তু আপনারা স্মরণ করতে পারেন। ধর্মের বিষয়গুলো যদি আপনি পালন করেন, নিয়মিত মানেন, তাহলে এটা থেকে আপনি মুক্ত হতে পারবেন। আপনার পড়ার যে বা আপনার যে জিনিসগুলো আপনি করা দরকার এই বয়সে বা এই সময়, সেগুলো যদি করেন, আস্তে আস্তে দেখবেন অন্যান্য যে সমস্যাগুলো যেগুলো পর্ন রিলেটেড সেগুলো কিন্তু কমে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। বর্তমান সময়ে একটা মেসেজ দিতে চাই, যারা অতিরিক্ত পরিমাণে আপনারা মোবাইল ইউজ করেন তারা বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় নেগেটিভ বা পর্ন ভিডিওগুলোকে দেখেন বেশি, এবং এর প্রেক্ষিতে সব রকমের চিন্তাভাবনা ওই ধরনের হয় যেটা আপনার অশ্লীলতা তৈরি করে। যতটুকু সম্ভব আপনার প্রয়োজন ছাড়া আপনার যে স্মার্ট ডিভাইসটি, সেটি মোবাইল বা কম্পিউটার, ল্যাপটপ যেটাই হোক না কেন, কম ব্যবহার করার চেষ্টা করেন। আশা করি আপনার এই ভিডিওর মাধ্যমে কম একটু হলেও কিছু জিনিস আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।